দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে বিজেপি দল যেভাবে লড়াই করতে করতে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, তারপর হতেই বিজেপি দলের বহু নেতাকর্মী এটা উপলব্ধি করতে পেরেছেন যে বিজেপি দল যথেষ্ট খাদের কিনারে এসে পৌঁছেছে। এই পরিস্থিতিতে অনেক রাজনৈতিক নেতৃত্বই এবং বিজেপি দলের বহু কার্যকর্তাই নিরাপদ আশ্রয়ের সন্ধানে রয়েছেন এবং ইতিমধ্যেই বিজেপি দলে ব্যাপক চোরা স্রোত লক্ষ্য করা যাচ্ছে, কারণ বিজেপি দল শুদ্ধিকরণ অভিযানের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এর ফলে দলের মধ্যে যারা বিভিন্ন ধরনের নেগোসিয়েশন বাণিজ্য, মানব পাচার সঙ্গে যুক্ত রয়েছে, সে সমস্ত নেতৃত্বের বিরুদ্ধে, কর্মীদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু হতে যাচ্ছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। সমস্ত সংবাদের আঁচ পেয়েই কিছু সংখ্যক সুবিধাবাদী বিজেপির নেতৃত্ব বিরোধী শিবিরের দিকে পা বাড়াতে শুরু করে দিয়েছেন এবং এই বিষয়টাকে অনেকেই বিজেপি দলের চোরা স্রোত বলে অভিহিত করেছেন। আগামী দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের বহু নেতা কর্মী ইতিমধ্যেই কংগ্রেস এবং সিপিএম দলের দিকে পা বাড়িয়ে রেখেছেন এবং বিভিন্ন স্তরে বিরোধী দলের নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রেখে চলছেন। সঙ্গে এও শোনা যাচ্ছে, বিজেপি দলের একাংশ নেতৃত্ব সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন এবং সরকারের বিভিন্ন ধরনের ভুল ত্রুটিকে লিগে এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তকে গোপনে বিরোধী রাজনৈতিক নেতৃত্বদের হাতে তুলে দিচ্ছেন, যার ফলে কংগ্রেস এবং সিপিএমের নেতৃত্বরা একের পর এক বিজেপি দলের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক হানছেন। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, সে সঙ্গে কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন কিন্তু প্রতিনিয়তই ডক্টর মানিক সাহা সহ বিজেপি দলের নেতৃত্বের বিরুদ্ধে ব্যাপক আক্রমণ সংগঠিত করছেন এবং তাদের এই সমালোচনার ফলে ইতিমধ্যেই জনমনে ব্যাপক প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। তার ফলশ্রুতিতে বিজেপি দলের একাংশ নেতৃত্ব বিরোধী রাজনৈতিক দলগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে শুরু করে দিয়েছে। এই যদি পরিস্থিতি হয়, তবে বিজেপি দলের এই চোরাস্রোত, এই নীরব ভাঙন আগামী দু হাজার আঠাশ সালের জন্য যথেষ্ট ভারী পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।